হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তো তোমাদের সকলে কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো অনেকেরই বর্তমানে ইদানিং প্রবলেম হচ্ছে যে ফেসবুকে লগ ইন করার পর অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায় বা সামথিং আরও অনেক প্রবলেম আসতেছে। তো তোমাদের জন্য আজকে নতুন একটা mathord নিয়ে আসলাম। তো ফার্স্ট অফ অল আমাদের নামটা কপি করে নিতে হবে। এখন মেসেঞ্জার ক্লোন করে নিব, ওপেন করব। দেন এই ইন্টারফেসে আসার পর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব, গেট স্টার্টেড, এটার নামটা বসায় দিব। নেক্সট করে দেওয়ার পর জন্মসালটা দিয়ে দিব। অ্যান্ড মাস্ট বি সকলে অ্যাপসগুলো আপডেটেড রাখবা, যে নামের অ্যাকাউন্ট করবা সেই জেন্ডার দিবা। দেন এখানে একটা অথেন্টিক নাম্বার দিবা যেটা তোমার কন্ট্যাক্ট লিস্টে আছে। যে কাল্পনিক কোনো নাম্বার দিবা না, ভুলভাল কোনো নাম্বার দিবা না। আমি আমার কন্ট্যাক্ট লিস্টে একটা নাম্বার দিলাম। দেন নেক্সট করে দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবা, তারপর নেক্সট করবা। দেন অলওয়েজ তো এখানে not now দিবা তোমরা। দেন I agree. দেন যখন কোড চাইবে তখন I don't have any কোডের উপর ক্লিক করে কনফার্ম বাই ইমেলের উপর ক্লিক করে দিবা। ইমেলের জন্য আমরা ইউজ করবো ওয়ান সেক মেল ডট কম। তো ডোমিনটাও আমরা নিচ্ছি ওয়ান সেক মেল ডট কম, এটাই ইউজ করবা বেস্ট। দেন কপি করে নিয়ে এসে আমরা পেস্ট করে দিব। সাথে সাথে মেলের ওখানে চলে গেলে কোড আসে না, চার পাঁচ সেকেন্ড এখানে ওয়েট করব, দেন তারপর আমরা ওইখানে চলে যাব, তাহলে দেখা যাবে যে কোড পাবো, নাহলে কোড পাবো না। এই যে দেখো গাইজ কোড পেয়ে গেছি। আর তোমরা গাইজ সবসময় একটা জিনিস চেষ্টা করবা যে ক্রোম থেকে যেন আমরা কোনো টেমেল ইউজ না করি, অলওয়েজ ইউজ করবা কিউই ব্রাউজার বা সামথিং অন্যান্য ব্রাউজার ইউজ করবা। কিন্তু এই যে যেগুলো গুগল টাইপের সিকিউরিটি আছে বেশি, ওগুলো কখনো ইউজ করবা না। এখানে আসার পর একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবা, দেন নেক্সট করে দিবা। তো অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন চলে যাবা তোমরা এই সার্চ বারে। দেন তোমার দেখো নিজস্ব একটা এই প্রোফাইলটা আছে, এরপর ক্লিক করে দিবা। তারপরে এইখানে ক্লিক করবা। দেন দেখো এখানে প্রোফাইল অপশন আছে, প্রোফাইলে ক্লিক করে দিবা, ক্রস করে দিবা, একটা কভার পিক দিয়ে দিবা। তো গাইজ এখানে আসার পর তোমরা নাম সার্চ দিবা। দেন নাম সার্চ দেওয়ার পর সি অলে ক্লিক করে এখান থেকে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে যাবা। এইভাবে অটোমেটিক এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে যাইতে থাকবা, একশো দেড়শোটা দিয়ে দিবা। তো গাইজ এখন দেখাবো তোমরা কীভাবে এখান থেকে টু এফ এ বাইর করবা। তো টু এফ এ তো বরাবরই সহজ, আগের নিয়মই টু এফ এ করা। সেটিংসে চলে যাবা, দেন একটা ওকে করে দিবা, প্লাস এখানে একটা ক্লিক করে দিবা, এই যে পাসওয়ার্ডের সিকিউরিটির উপর ক্লিক করে দিবা।
দেন তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশনের উপর একটা ক্লিক করে দিবা, ভিতরে চলে যাবা। দেন এখানে একটা কাউন্টডাউন হচ্ছে গাইজ, তোমরা খেয়াল করলে দেখবা। এই কাউন্টডাউন শেষ হলে তোমরা আবার তোমাদের সেই ওয়ান সেক মেলে চলে যাবা। যখন কাউন্টডাউন শেষ হবে তখন তোমরা আবার ওয়ান সেক মেলে চলে যাবা। দেন আমার কাউন্টডাউন শেষ, আমি এখন চলে যাব। এই দেখো গাইজ, এরকম একটা মেল পাবা যে ফেসবুক সিকিউরিটি কোড, ক্লিক করে দিবা। দেন কপি করে নিয়ে এসে পেস্ট করে দিবা। এখানে নেক্সট করার পর এখানে কখনো কপি কিতে চাপ দিবা না, কারণ এই কপি কিতে চাপ দিলে কখনো হবে না। এটা হচ্ছে ওয়েবসাইটের যেই ওয়েবসাইট থেকে এটা কখনো কপি হয় না। তো এটার জন্য তোমার এখানে চাপ দিয়ে এভাবে কপি করে নিতে হবে। তো কপি করে নেওয়ার পর তোমরা চলে যাবা টু ফ্যাক্টরের ওয়েবসাইটটাতে, দেন পেস্ট করে দিয়ে কোড বাইর করে নিবা। দেন নেক্সট করে দিবা, then enter the code, done. তো এতটুকু ছিল নিউ mathord. তো অনেকের দেখা যাচ্ছে যে ক্লোন অ্যাপসে প্রবলেম হয় বা আরও অনেক কিছু লেখা থাকে, তো তাদের অনেক প্রবলেম হচ্ছে। তো তাদের জন্য আমরা শীঘ্রই একটা অ্যাপস নামাচ্ছি, তো সাথেই থাকবেন। ধন্যবাদ।